অনেক দিন ধরেই আজহারের গতিবিধির ওপর নজর রাখা হচ্ছিল। কোনো রকম দল বিরোধী কার্যকলাপ দেখতে না পাওয়ায় নতুন করে অঞ্চল কোর কমিটি সিদ্ধান্ত নিল তার সাসপেনশন তুলে নেওয়ার। chopra পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আজহার উদ্দিন সহ মোট 5 জনের সাসপেনশন তুলে নেওয়া হয় উত্তর দিনাজপুর জেলার chopra বিধানসভার বিধায়কের বাসভবনে। অন্যদিকে chopra পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আজহারউদ্দিন পুনরায় দায়িত্ব পেয়ে যথেষ্ট খুশি এবং দলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। গত বছর দল বিরোধী কার্যকলাপ এবং দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একাধিক নেতাকে একসঙ্গে বহিষ্কার করেছিলেন চুটিয়াখোর অঞ্চল তৃণমূল কংগ্রেস। বহিষ্কৃত নেতাদের মধ্যে ছিলেন chopra পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আজহারউদ্দিন। পুনরায় তাকে দলে গ্রহণ করা হয় এবং দলের যে দায়িত্বে ছিলেন সেই দায়িত্ব পুনরায় তাকে তুলে দেন বর্তমান চুটিয়াখোর তৃণমূল কংগ্রেস অঞ্চল প্রেসিডেন্ট আমিজউদ্দিন। অঞ্চল প্রেসিডেন্ট আমিজউদ্দিন বলেন, দল ওনার কার্যকলাপে সন্তুষ্ট ছিল না, সে কারণে চুটিয়াখোর তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সিদ্ধান্ত নেয় এবং আজহারউদ্দিনকে দলের সমস্ত দায়িত্ব থেকে পদ থেকে বহিষ্কার করা হয়।
24 লোকসভার নির্বাচনের সময় আমাদের কিছু নেতৃত্ব, যেমন এক নম্বর আমাদের প্রাক্তন সভাপতি আজহারউদ্দিন সাহেব এবং 2 নম্বর ওনার মা জহুরা বেগম গ্রাম পঞ্চায়েতের সদস্যা, 3 নম্বর ওই বলরামপুর বুথের আনার ওনার ওয়াইফ গ্রাম পঞ্চায়েতের সদস্যা এবং দিঘাপাড়া এমএসকের প্রধান শিক্ষক জাহাঙ্গীর মাস্টার এবং আমার চুটিয়াখোর যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আফজল হোসেন। ইনার সম্পর্কে আমরা আমাদের chopra বিধানসভার মাননীয় এমএলএ সাহেব এর নির্দেশে আমরা আমাদের অঞ্চল কমিটির মিটিং ডেকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা যে লোকসভা ভোটে যে আমরা দল বিরোধী কার্যকলাপের জন্য আমরা এই 5-6 জনকে আমরা সাসপেন্ড করেছিলাম। আপনার মিডিয়ারা কিন্তু একটা ভুল বলে দিচ্ছে যে বহিষ্কার করিনি, আমরা সাসপেন্ড করেছিলাম 2 বছরের জন্য। আমরা ওনাদের ভূমিকা দেখে পার্টি সন্তুষ্ট যে সত্যিকারে বর্তমান যেটা ওরা পার্টির এই এক বছরে দেখলাম যে সত্যিকারে পার্টির কাজকাম, পার্টির যারা দলের মিটিং মিছিল সব জায়গায় এরা অংশগ্রহণ করেছে। তাই আমরা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম ইনাদের সাসপেন্সিভ আমরা প্রত্যাহার করে নিলাম।
অনেকে এটাকে বলছে যে 26-এর নির্বাচন সামনে রয়েছে, তাই সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে। ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
না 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 না, আমরা উনাদের কার্যকলাপের জন্য আমরা সাসপেন্ড তুলে নিয়েছি। আমরা তো 2 বছর করেছিলাম, 1 বছরে তুলে নিয়েছি। যেমন বিশেষ করে আমাদের এক সভাপতি আজহারউদ্দিন আছে, উনি সাসপেন্ড অবস্থায় এখানকার মিটিং, কলকাতার মিটিং, যে কোনো মিটিং অংশগ্রহণ করেছে।
পার্টির কোনো বিশৃঙ্খলা বা পার্টির কোনো বদনাম কিছু বলেনি।
এই যে আপনারা এই বেশ কয়েকজনের আপনারা বললেন যে সাসপেনশন আপনারা করেছিলেন, অবশেষে আজকে সাসপেনশনটা তুলে নিলেন, কতটা 26-এর যে নির্বাচন রয়েছে কতটা প্রভাব পড়বে?
এটা তো 100 বার পড়বেই। আমাদের চুটিয়াখোলা অঞ্চলে আগাগোড়ায় আমরা আনকন্টেস্ট, আমাদের গ্রাম পঞ্চায়েতের গত পঞ্চায়েত নির্বাচনে এবং 23-এর নির্বাচনে আমরা আনকন্টেস্ট করেছি। আশা করি আমরা এই 26-এর বিধানসভা নির্বাচনে আশা করি আমাদের এই চুটিয়াখোলা অঞ্চলে 25টা বুথে আমরা কোনো বিরোধী দলের কোনো এজেন্টকে থাকতে দেবো না, এইটুকু আমার আশা আছে।
বিশেষ করে একজন প্রাক্তন সভাপতি রয়েছে আজহারউদ্দিন মহাশয়, কিভাবে দেখছেন তাদের মধ্যে?
ভালোভাবে দেখছি।
মানে লোকসভা নির্বাচনে মানে এমন কি কার্যকলাপ আজহার সাহেব করলো, মানে
লোকসভার পরে যে ওনাদের সাসপেন্ড করেছিলাম সেটা বলছেন না আমরা তুলে নিলাম সেটা বলছেন?
না নির্বাচনে কি কোনো প্রভাব পড়েছিল লোকসভাতে এই নিয়ে কোনো মানে অঞ্চলে?
না, একটা প্রভাব পড়েছিল বলরামপুর বুথে আমাদের এই কংগ্রেসের ভোট পড়েছিল, ওটাই কিছু আমাদের একটা বুথে যেখানে আমাদের কংগ্রেসের কোনো লোক নেই, কংগ্রেসের কোনো এজেন্ট নেই, ওখানে 245টা কংগ্রেস ভোট পেয়েছিল। এই জন্য এটা আমরা ভেবেছিলাম যে হয়তো এরাই নাকি করেছে।
না, অঞ্চল কমিটি থেকেই সাসপেন্ড করা হয়েছিল, সমস্ত দায়িত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সমস্ত দায়িত্ব যেভাবে ছিল সেভাবে ফিরিয়ে দেওয়া হলো।
কি বার্তা থাকবে তাদের উদ্দেশ্যে?
ভালো বার্তা থাকবে, যেগুলো দলের কাজ যেগুলো ছিল করবে, সমস্ত কাজ করবে।